আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারগণ, AK Learning ডিভাইসের মুক্তিযোদ্ধা বিষয়ক আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত কথা বলবো সম্মানিত বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বৃদ্ধির খবরটি নিয়ে। আপনারা ইতিমধ্যে জানেন, বিভিন্ন মাধ্যম থেকে জানা যাচ্ছে যে মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি করা হবে। সেই বিষয়টি মূলত আজকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাতা বৃদ্ধির বিষয়টি নিয়ে মূলত অফিসিয়ালভাবে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি, তবে বিভিন্ন মাধ্যম থেকে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যে জানেন যে বিভিন্ন সম্মানিত ব্যক্তিগণ বিভিন্ন অনুষ্ঠানে মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বৃদ্ধির জন্য সুপারিশ জানিয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে একটি নিউজ অনেকেই জেনে না জেনে প্রচার করছেন, যে বিষয়টি হলো মুক্তিযোদ্ধা ভাতা 30,000 হয়েছে। মূলত এই নিউজটি এমন নয়, তবে হ্যাঁ, ভাতা বৃদ্ধির জন্য প্রস্তাব প্রেরণ করা হয়েছে। যেহেতু এটি যৌক্তিক, এর প্রস্তাবগুলো কিছুটা এমন। বর্তমানে সম্মানিত বীর মুক্তিযোদ্ধাদের যে হারে ভাতা প্রেরণ করা হচ্ছে সেই হার অনুযায়ী 2023-24 অর্থ বছরে সরকারের ব্যয় 5,695 কোটি 71 লক্ষ টাকা। প্রস্তাবিত হারে যদি ভাতা বাড়ে সেক্ষেত্রে 2024-25 অর্থ বছরে তা থেকে আরও 2,869 কোটি 72 লক্ষ টাকা বাড়িয়ে বরাদ্দ দিতে হবে। এগুলোর মধ্যে প্রধান বিষয়টি হচ্ছে বীর মুক্তিযোদ্ধাদের জন্য মাসিক 20,000 টাকা সম্মানী ভাতা বাড়িয়ে 30,000 টাকা করার কথা হয়েছে। এছাড়াও সাধারণ মুক্তিযোদ্ধাদের উৎসব ভাতা 10,000 থেকে বাড়িয়ে 15,000 করার প্রস্তাব প্রেরণ করা হয়েছে। তৃতীয়ত যে বিষয়টি আলোচিত হয়েছে সেটি হচ্ছে জীবিত বীর মুক্তিযোদ্ধাদের 5,000 টাকা হারে বিজয় দিবসের বিশেষ ভাতা দেওয়া হয়। নতুন প্রস্তাব অনুযায়ী এ ভাতা দ্বিগুণ হবে। এছাড়া স্বাধীনতা দিবসের বীর মুক্তিযোদ্ধাদের কোনো বিশেষ ভাতা দেওয়া হয় না। নতুন করে এ দিবসে 10,000 টাকা হারে ভাতা দেওয়ার প্রস্তাব প্রেরণ করা হয়েছে। পাশাপাশি বীর মুক্তিযোদ্ধা ও তাদের ওয়ারিশ মিলে উপকারভোগী 2,12,585 জনকে 20,000 টাকা হারে চলতি অর্থবছরে নববর্ষ ভাতা প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মূলত এই বিষয়গুলো সকলে জানেন, তবুও এই বিষয়টি আরও একবার আপনাদের মাঝে জানিয়ে দিলাম। আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো আপনারা চাইলে আমি বিষয়গুলো শেয়ার করতে পারি। এখন মূলত আসার কথা হচ্ছে ভাতা বৃদ্ধির যে বিষয়টি সেটি হচ্ছে জুন জুলাই অর্থাৎ আগামী 24-25 অর্থ বছরের বাজেট অনুযায়ী আসলে বলা যাবে যে ভাতাটি বৃদ্ধি পেল কি না। 2024-25 অর্থ বছরে কত টাকা বাড়িয়ে বরাদ্দ দেওয়া হয় সেটি দেখার পর কিন্তু জানা যাবে যে আসলে কত টাকা ভাতা বৃদ্ধি পেল। আর তাছাড়াও যদি এর আগে কোনো সংবাদ পাওয়া যায় সেটি অবশ্য আপনারা জানবেন। আর এই বিষয়টি নিয়ে সংবাদ সম্মেলন করে জানানো হতে পারে বলে ধারণা করা হচ্ছে। যাই হোক, এটি ছিল মূলত আজকের জানানোর বিষয়টি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AK Learning ডিভাইসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।